এদিকে এদিকে, এই তোরে আজকে পেয়েছে কতখানি টাকা দি। আয় আয়, আরে এদিকে আয়।
এই সাইন ভাই দাঁড়াও, ছাগল নিয়ে কই যাইতাছো তুমি?
ছাগল ছাগল দেওয়াস না, ওই পারে নিয়ে যাইতেছি, এ মেরে ঘাস নাই, ও মেরে নিয়ে যায় খাওয়ামো।
এই চুপ করো, ওই পারে নিয়ে যাইতাছি মানে? এই ঠাডা পড়া রোদের ভিতরে ছাগল ওই পারে দিলে ছাগল বাঁচবো তা না আড্ডি গুড্ডি বেড়ে যাবো। আহো ওই পারে নাও, ওই দিকে নাও।
কি কি কস তুই? উপরে যাবো মানে?
আরে তোমার উপরে যাইতে কইছি, উপরে যাও। তোমার লগে রোদের ভিতরে দাঁড়ায় আমি কথা কইতে পারবো না, উপরে নাও নাও।
মহা মুসিবতে পড়লাম। এই থাম, এই আমি ছাগলের ঘাস খাওয়ামো, তুই আমার এমনি করে উপরে টানে নিয়ে এলি কেন?
উপরে টাইনা নিয়ে হুম না কি করমু? এই যে তুমি যেন কইতাছো ছাগলটারে তুমি ওই পারে দিয়ে আইবে। আচ্ছা আমারে কি তোমার কোনো দিক দিয়ে পাগল মনে হয়? মনে হয় যেন আমার মাথার তার ছিঁড়ে গেছে। তুমি কইতাছো ওই পারে তুমি ঘাস খাওয়াইতে দিয়ে আইবে। এই তুমি কি জানো না ওই পারে খালি ধান খেত আর ধান খেত, ওই পারে ঘাস কনে ভাবে তুমি যে ছাগল ঘাস খাওয়াইতে নিয়ে যাবে? সত্যি করে কথা কও, এই ছাগল তুমি কিসের জন্য বিক্রি করতে নিয়ে যাইতাছো হাটে?
হ্যাঁ হ্যাঁ তুই ঠিক আছে, ছাগল আমি বিক্রি করবার নিয়ে যাইতেছি। ওইসে কি কয়দিন আগে আমি ছাগলটা কিনছি না, দেহস না উদে না, মানে বাচ্চা দেয় না, কি করবো এটা রেখে পালমু, আমার কি ওরকম টাকা পয়সা আছে? এই জন্য নিয়ে যাইতেছি হাটে বেচবার জন্যে।
চুপ করো, বিক্রি করবা মানে? এটা কি তোমার ছাগল যে তুমি বিক্রি করবা? দেখো ভাই, আমি কিন্তু ভালো মতোই জানি এই ছাগলটা তোমার না, তুমি এই ছাগলটা চুরি করে নিয়ে এসো।
আস্তাগফিরুল্লাহ, তবা তবা নাউজুবিল্লাহ, আমি ছাগল চুরি করবো কে? এটা আমি কিনে নিয়ে আইছি, তুই বুঝতেছস না আমি কি মিছা কথা কইতাছি? বাচ্চা দেয় না দেখে আমি হাটে নিয়ে যাইতেছি বেচার জন্যে।
এই চুপ করো, আমি ভালো করেই জানি তোমার 14 গোষ্ঠীতে কেউ কোনোদিন ছাগল পালে নাই, আর তুমি কিনা শেষ বয়সে হ্যাঁ তুমি ছাগল পালবে জীবনে না। দেখো ভাই, আমি তোমার ভালো একটা কথা কই, ইসলামে আছে কেউ যদি 1 টাকা কুড়িয়া পায় না তার লোক আরো 1 টাকা বইরে গরিব দুঃখিনীর দেওয়ার লাগে বা মসজিদে দেওয়ার লাগে, আর কেউ যদি এটা না করে না তাহলে হ্যাঁ ডাবলের সাথে ডাবল টাকা খরচ হয়ে যায়। আচ্ছা তুমি একটা দামরা বেড়া মানুষ, তুমি কি কাম করে খাওয়া পারো না? কাম করে কি তুমি চাষির চিকিৎসাটা করা পারো না? তুমি কেন চুরি চামারি করে চিকিৎসা করবা? দেখো এটা করা ভালো না, তোমার কিন্তু বড় একটা ক্ষতি হয়ে যাবো গা।
এই তুই কিন্তু মেলা কথা কইতাছস, তোর বক বক শুনতে শুনতে আমার মাথা কিন্তু গরম হয়ে গেছে। এমনি তো গরম, ছাগল নিয়ে আমি কুলাবার পাইতেছি না। তুই যাবি এন থেকে? বুঝছি তুই যাবি না, মেলা। এই চল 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 কইতাছি।
আরে আরে দাঁড়াও, বারে বারে কইলাম ক্ষতি একটা না একটা কিছু হইবই।
বউ কি কবা, তাড়াতাড়ি কৌছে, আমার দেরি হয়ে যাইতেছে।
আস্তে কথা কইতে পারো না, মা অসুস্থ ওই জায়গায়, তুমি কি দেখতাছো না? তোমার আমি কতদিন ধরে কইতাছি সাইম তুমি চুরি ডাকাতি ছাইরা দাও, তুমি কি বুঝো না মা অসুস্থ হয়ে পড়ছে? এই কথাটা যদি মা শুনে তাইলে যে মার কি অবস্থা হইব তুমি বুঝতাছো না কেন?
ওই বান্দির বাচ্চা, তোর মুখ এত নড়ে কে, তোর সাফ এত নড়ে কে? হ্যাঁ, এই আমি যে কামাইয়ের টাকা দিয়ে চুরি করে তোর না নিয়ে যে যে সুন্দর জামা শাড়ি, হ্যাঁ এটা তুই কই পাবি? গয়নাগাটি বালা বালা খাওন তোর মুখ দিয়ে যাবো। এত কথা কসকে, কথা কম কবি, চুপ করে থাকবি, চুপ।
আস্তে কথা কসাই, মা হই না লইব। তুমি মায়ের অবস্থাটা কি একবারও বুঝতাছো? হ্যাঁ, মা অনেক অসুস্থ হয়ে পড়ছে।
ও বৌমা, কি কথা গো, আমার কাছে আহ।
আম্মা এই তো আইতাছি, আপনার পোলা লাগে একটু কথা শেষ করে নি। দেখছো সাহেব, মায়ের দিন দিন অসুস্থতা বাইরে যাইতাছে, তুমি কেন বুঝতাছো না? এখনো সময় আছে, ভালো কথা আও।
বান্দির বাচ্চা, আরেকটা কথা কবি তোর জিভ আমি টানি ছেড়ে ফেলাম। আর একটা কথা কবি তোর কিন্তু বাপের বাড়িতে আমি পাঠাই দিব। থাক তুই।
সাহেব।
বৌমা,
হ্যাঁ আম্মা,
বুকের ব্যথাটা বাড়ছে, শ্বাসকষ্টের সময়
কি কইতাছেন আম্মা?
কি বাজানি ঠেকতেছে আমার।
আম্মা কি হইলো? আম্মা, আম্মা, আম্মা কি হইলো আপনার? আম্মা কথা কন। আম্মা, আল্লাহ,
মা
মা, মা, মা আপনার কি হয়েছে মা? মা কথা বলেন মা।
মা মা, মার কি হয়েছে? বউ, মার কি হয়েছে? মা চোখ বন্ধ করে কথা কয় না কে? এই বউ,
ধরো না তুমি মারে, কেন ধরতে আইছো? তুমি খুশি হইছো না? আমি তোমারে বারবার কইছিলাম যে মা অনেক অসুস্থ, তুমি তো আমার কোনো কথাই শোনো নাই। যাও, চুরি করবা যাও না, তোমার স্বপ্ন তুমি পূরণ করো। কেন আইছো মারে ধরতে? তুমি মায়ের খুনি, আর কেউ খুন করে নাই, শুধুমাত্র তুমি খুন করছো মায়েরে। ধরবা না মারে।
হ, আমি খুনি, আমি খুনি, আমি আমার মারে খুন করছি। গ্রামবাসীরা কইছে চুরি করা বালা না, কিন্তু আমি শুনি নাই, আমি শুনি নাই। অভাবের তাড়নায় পইরা তোমার সাথে বাদ দেওয়ানোর জন্যে, আমার মায়ের সাথে বাদ দেওয়ানোর জন্যে, কাপড় দেওয়ানোর জন্যে আমি লোভে পড়ে গেছিলাম গা, আমি লোভে পড়ে গেছিলাম গা। আমি অন্যায় করছি, আমি আমার মারে খুন করছি। আজকে যদি আমি চুরি না করতাম, আজকে তোমার কথা শুনলে আমি আমার মারে পাইতাম। আমার মা কত কষ্ট করে মরছে, আমি শুনি নাই, আমি মার ডাক শুনি নাই, আমি আমার মারে খুন করছি, আমি খুন করছি এই দুই হাত দিয়ে। মা, মা, ও মা, তুমি কথা কও মা, ও কথা কও তুমি।